হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তা হয়তো বা আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন। তো তারপরেও আমি বলে দিচ্ছি, তো আজকের ভিডিওটা হতে চলেছে ইমাদ পরিবহনের রিভিউ নিয়ে। তো চলুন গাইজ, বেশি দেরি না করে মূল ভিডিওর উদ্দেশ্যে যাওয়া যাক। মূল ভিডিও বা মূল টপিক যেটাই বলি। তো ফার্স্টে আমি গাড়িটা ভালোভাবে দেখিয়ে নিই। তো গাড়িটা ছিল অশোক লেল্যান্ডের একটা গাড়ি, আর তাদের রেগুলার প্রিন্টেরই একটা গাড়ি ছিল, যাদের প্রিন্ট হলুদ, সাদা, লাল, দেখতে অনেক সুন্দর লাগে গাড়িটাকে। আর অশোক লেল্যান্ড হচ্ছে ইন্ডিয়ান একটি চ্যাসিস, যা মূলত বাংলাদেশি বাস দ্বারা কনভার্ট করা হয়। আর এত সুন্দর রিপেইন্টার আর এত সুন্দর বডি মডিফাই করেছে জনাব মোহাম্মদ আবু জাফর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এত সুন্দর ফিনিশিং দেওয়ার জন্য ধন্যবাদ পাওয়ার যোগ্য জনাব মোহাম্মদ আবু জাফর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এটি মূলত একটি বিজনেস ক্লাসিক বাস। তো এবার আসি গাড়ির ভিতরের লুকটা কেমন আর ভিতরের সিটগুলো কেমন, চলুন গাইজ দেখে আসা যাক। তো যেমনটা আমরা দেখতে পাচ্ছি গাড়ির সিটগুলো কিন্তু টু বাই টু এবং চওড়া আছে, যাতে কিন্তু আপনি তিন চার ঘন্টা ইজিভাবে ট্রাভেল করতে পারবেন, কোনো অসুবিধা হবে না আশা করি। এবং ইমাদ পরিবহনের প্রতিটা সিটেই কিন্তু আপনার লেদার ব্যবহার করা হয়েছে, যার কারণে কিন্তু আপনি অনেক লং টাইম কিন্তু ট্রাভেল করতে পারবেন। emad poribhone যে সকল রুটে সার্ভিস দিয়ে আসতেছে তা হচ্ছে ঢাকা, গোপালগঞ্জ, পিরোজপুর, নাজিরপুর, শৈলদাহা, মাটিভাঙা, কুনিয়া, পাটগাতি, খুলনা, সাতক্ষীরা, মঠবাড়িয়া, কক্সবাজার ইত্যাদি। emad poribhone যে সকল ব্র্যান্ডের গাড়িগুলো দিয়ে সার্ভিস দিয়ে থাকে তা হচ্ছে Hino K one J non A C, Hino K one J A C, Hino K one J bullet, Fuso A C, Fuso non A C, Tata, Ashok Leyland, Hyundai এ সকল ব্র্যান্ডের গাড়িগুলো দিয়ে কিন্তু তারা রেগুলার সার্ভিস দিয়ে আসতেছে।
এবং তাদের ঢাকা খুলনা রুটে এসি গাড়ির ভাড়া সাতশো পঞ্চাশ এবং নন এসি গাড়ির ভাড়া ছয়শো পঞ্চাশ। এবং ঢাকা পিরোজপুর রুটে তাদের এসি গাড়ির ভাড়া সাতশো এবং নন এসি গাড়ির ভাড়া ছয়শো। এবং কক্সবাজার রুটে তাদের এসি গাড়ির ভাড়া বারোশো পঞ্চাশ এবং নন এসি গাড়ির ভাড়া এগারোশো পঞ্চাশ। এবং যাত্রীদের আরও বেশি আকর্ষণের জন্য তাদের সকল রুটেই কিন্তু এসি গাড়ি রয়েছে। এবং তাদের কিন্তু অনলাইনে টিকিট বুক করারও সুযোগ সুবিধা রয়েছে। যে কোনো হটলাইন নাম্বার কিংবা যে কোনো কাউন্টারের নাম্বারে ফোন দিলেই কিন্তু আপনি আপনার অনলাইনে টিকিট বুক করতে পারবেন। আর ইমাদ পরিবহনের বিরুদ্ধে যদি আপনার কোনো অভিযোগ থাকে তাও করতে পারেন। তাদের যে কোনো হটলাইন নাম্বারে কমপ্লেন দিলেই কিন্তু আপনার অভিযোগ গ্রহণযোগ্য হবে। এবার আসি এই হটলাইন নাম্বার আপনারা কই পাবেন। তো আপনারা যে কোনো ইমাদ পরিবহনের গাড়ির ভিতর কিন্তু হটলাইন নাম্বার পেয়ে যাবেন। গাড়ির ভিতর না হোক যে কোনো কাউন্টারে গিয়ে কিন্তু হটলাইন নাম্বার কিন্তু আপনারা নিতে পারবেন। আর তাছাড়া ফেসবুকে কিন্তু তাদের অফিসিয়াল গ্রুপ রয়েছে, সেখানে নক দিলেও কিন্তু আপনি হটলাইন নাম্বার বা বিভিন্ন অভিযোগ কিন্তু করতে পারবেন। আর ইমাদ পরিবহনে বহরে কিন্তু রীতিমতনই নতুন নতুন বাস নামছে, বাসগুলোকে আপডেট করা হচ্ছে, রিপেয়ার করা হচ্ছে, যাতে যাত্রী সেবার মান কোনোভাবে ত্রুটি না থাকে। আর ইমাদ পরিবহনের মালিকের নাম জনাব মোহাম্মদ হাবিবুর রহমান শেখ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আর বেশি কথা বলবো না, বিদায় নিয়ে নিব আপনাদের মাঝ থেকে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।